Congratulations to India, led by I C C Men's T twenty Cricket World Cup Champions twenty twenty-four. Such joyous scenes for
মানুষ সেদিনই প্রকৃত মানুষ হয়ে উঠবে যেদিন অন্যের ভুল ধরার চেয়ে নিজের ভুলগুলো আগে ধরতে শিখবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এখন সকাল সাড়ে নটা বাজছে। আমি নাস্তার জন্য চা চাপিয়ে দিয়েছি। চা চাপিয়ে দিয়ে দেখছি ব্রেড নেই গো, ব্রেড শেষ হয়ে গেছে। ব্রেড আনতে দিয়েছিলাম আমার ছেলেকে। দিয়ে আমি এখানে রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি গাড়ি দেখছিলাম, ও যখন ব্রেড আনতে গেছিলো। তারপর ব্রেড নিয়ে চলে আসার পরে আমরা নাস্তা করে নিয়েছিলাম। কত পিঁপড়ে জানি না কেন, লাইন দিয়ে সব পিঁপড়ে ভর্তি, লাল পিঁপড়ে। রোজ হচ্ছে, রোজ ঝাড়ু পোছা পরিষ্কার করা হচ্ছে, আর কোথা থেকে পিঁপড়েগুলো আসছে এরকম লাইন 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 দিয়ে যাতায়াত করছে জানি। আজকে তো এদেরকে আমি মারবো, এটা নিয়ে এসেছি অস্ত্র এদেরকে মারার। কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, কোনো যদি আপনাদের কাছে উপায় জানা থাকে তাহলে আমাকে বলবেন তো, কিসের জন্য এত পিঁপড়ে হচ্ছে জানি না। ব্যাস এই চকটা ঘষে দিয়েছি, এই চকটা ঘষলে মরে যায় পিঁপড়েগুলো, যদি বা পিঁপড়ে আস্তরা সব মরে যায়। পার্মানেন্ট সলিউশন যদি কিছু থাকে আপনাদের জানা বলবেন প্লিজ। আমার শরীরটা আজকে একটু ভালো ছিল না, ওর জন্য আমার ছেলেকে বললাম যে একটুখানি বেসিনটা ধুয়ে দিতে।
ক্লিন হয়ে গেছে।
Thank you আসোনা বাচ্চা। আর এখানে দিদি বাসন ধুচ্ছে আমার।
তো এখন নতুন পোকা দেখলাম একটা, এত ব্রাইট গ্রিন কালারের।
অদ্ভুত টাইপের দেখতে না, কি কি পোকা এটা?
হুম, জীবনে দেখিনি।
মাছিও নয়, কি পোকা কি জানি, কিন্তু কি সুন্দর কালারটা।
অডিয়েন্সের মধ্যে কেউ জানলে একটু বলবেন।
এটা উড়িয়ে দেবো গো।
দুঃখ লাগছে?
হ্যাঁ, ইন্ডিয়ার জন্য কুছ ভি। আগের ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ থেকে চলছে, তখনই ঠিক করেছিলাম টিটির ওয়ার্ল্ড কাপটা জিতবে তবেই দেবো চুল।
হ্যাঁ দেখুন, আমি কবে থেকে বলছি যে চুল কাটো চুল কাটো, কোনো মতেই চুল কাটছে না। ইন্ডিয়া কাপ নিয়ে আসবে তবে ও চুল কাটবে। অ্যাট লাস্ট ইন্ডিয়া কাপ নিয়ে এসছে, ও চুল কাটতে যাচ্ছে আজকে।
ঠিক আছে, হ্যাঁ।
হুম, যাও কেটে এসো। বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে, এখানে রাখা আছে কিছু। এখানে আমার সাফুন পানিগুলো সব ভরে নিয়েছে, এখানে কিছু আছে, আর ফ্রিজেও আছে কয়েকটা বোতল, সব পানি ভর্তি করে রেখে দিয়েছি। আজকে আমরা চলে যাব।
আমার বেটু পড়াশোনা করছে, আমি রুম পরিষ্কার করে নিয়েছি। এই রুমটা কালকে এই চাদরটা চেঞ্জ করে দিয়েছি, কাল নয় পরশু দিন চেঞ্জ করেছি। আমার মেয়ের রুম ফিলহাল এখানে কিচ্ছু নেই, সব গুছিয়ে দিয়েছি, ও আসেনি আমাদের সাথে। এটা আমার ছেলের রুম, কিন্তু এখানে ও থাকছে না, খুব গরম, বিছানা নেই গো, মানে বিছানা মানে, মানে শুধু ম্যাট্রেস বিছানা আছে, খাট পালং কিছু নেই ওর জন্য থাক। মানে আমার রুমও পরিষ্কার করা হয়ে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ আসছি। কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এসে গেছো? বাহ, এবার সুন্দর লাগছো, জেন্টলম্যান লাগছো। দেখি দেখি দেখি, হুম ঠিক লাগছে এতক্ষণে। যাও গোসল করে নাও। এখন এখানে বাসনগুলো আমি ফটাফট সব গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে একটু কুকারে ভাত চাপিয়ে নেবো, কেন কি আজকে আমি কিছু রান্না করিনি, খুব শরীরটা খারাপ লাগছে। তো মা কিছু তরকারি পাঠিয়েছে আর কিছু আমার হাজব্যান্ড কিনে নিয়ে আসবে। এখানে গোটা ধনেটাকে আমি একটু হালকা কালকে রোস্ট করে তাতিয়ে নিয়েছি, কেন কি আমার হাজব্যান্ড এখানে আছে তো, তো নিজের দোকানের ছেলেদেরকে দিয়ে মাঝে মধ্যে রান্না করায়, আর তার জন্য ওরা ঢাকনাপত্র ইয়ে ঠিক করে লাগিয়ে রাখেনি, ওই জন্য খুলে দেখছিলাম যে হাওয়া ঢুকে গেলে এমন হালকা হালকা পোকা ধরে যায়, তো ওটা হয়েছিল, ওই জন্য আমি ভালো করে একটু চুলোতে তাতিয়ে নিয়ে এটা রেখে নিলাম। এতে করে কী হবে, আর পোকা ধরবে না। এতে এই ডাব্বাগুলো ভালো করে না লাগালে না লাগালে না ভেতরে বাতাস ঢুকে যায়, বাতাস ঢুকে গিয়ে এইসব কাণ্ডগুলো হয়। ছেলেরা যা কাণ্ড করে সব ঠিকঠাক করতে পারে না, অথচ করতে যায়। এই সাইডটাতেও আমার একটা ছোট্ট মতন সেলফ আছে। আমার আজকে একটু দেরি হয়ে গেছিলো, ওর জন্য আমি হাঁড়িতে ভাত না চাপিয়ে কুকারে ভাত চাপিয়ে নিয়েছি। কুকারে কী করে ঝটপট ভাত করতে হয় আপনাদের সঙ্গেও শেয়ার করে দিই। আমি এখানে এক গ্লাস মতন চাল নিয়েছিলাম, দিয়ে ওর চালটা ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দেড় গ্লাস পানি দিয়েছি ভাতটা হওয়ানোর জন্য, আর ওতে আট দশ ফোঁটা মতো লেবুর রস দিয়েছি আর এক চামচ মতন তেল দিয়েছি। তেলটা এর জন্য দেওয়া হয় তাকি সিটি হয় যখন, তখন বেশি পানি না বাইরে দিয়ে বেরিয়ে আসে, আর লেবুর রসটা দেওয়া হয় ভাতটা খুব সুন্দর সাদা হয় আর ঝরঝরে হয়। আর তেলটা এর জন্যও দেওয়া হয় যাতে কিছু চিপচিপে না হয়। তারপরে ওটাকে একটা সিটি হয়ে যাওয়ার পর পাঁচ সাত মিনিট আমি কম গ্যাসে রেখে দিয়েছিলাম, তারপর বন্ধ করে দিয়েছিলাম, হয়ে গেছিলো আমার ভাত। এখানে কাপড়গুলো গুছিয়ে নেবো ফটাফট। আর কিছু কাপড় এগুলো কালকে কাচা হয়েছিল, আজকে শুকিয়ে গেছে। আর কিছু কাপড় এখন আমি মেলে দিয়ে এলাম, ওগুলো আমার হাজব্যান্ড তুলে রাখবে পরে। হয়ে গেছে সব কাপড় গোছানো, এইটুকুনি ছিল কাপড় ব্যাস। এই দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে একদম ভাত, কোনো লাগা লাগা হয়নি, কিচ্ছু হয়নি, পুরো সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। পানিও একদম সুন্দর মেজারমেন্টটা দিয়েছিলাম, এক এক গ্লাস চালেতে দেড় গ্লাস মতন পানি দিয়েছিলাম। এটা লাঞ্চ, ভাত করেছি, শসা কাটলাম, আম কাটলাম, এটা মা দিয়ে পাঠিয়েছে তরকারিটা, আর এটা নিয়ে এসছে এখনই সাফিন নিয়ে এলো আলু পনিরের তরকারি। ব্যাস চলো স্টার্ট করো খেতে।
এটা কি শাশুড়ি মা করে পাঠিয়েছে?
হুম,
রিপ্লেতে দেখলে ভালো বুঝতে পারবে। এই দেখো ধরলো, এটাকে ছুঁড়ে এমনি করে আবার লাফাল, বেরিয়ে গেল এমনি করে, দিয়ে আবার রিটার্ন এসে ধরবে।
Match winning ক্যাচ।
ও
এটা আমরা হাইলাইট দেখছি, লাইভে দেখেছি।
হ্যাঁ, এদের লাইভে দেখেও মন ভরেনি, আজকে আবার হাইলাইট দেখছে ওই ম্যাচটাই বসে বসে। Cricket lover. চললাম আমরা, টাটা বাই বাই, আবার আসবো কিছুদিন বাদ।
এখন তোকে লাস্ট মোমেন্টে প্রিন্ট আউট দরকার ছিল।
আজকে তোমাকে ভাল লাগছে, মানুষ লাগছে।
হিসাবটা বোঝা যাচ্ছে যে মানুষ করে দিয়ে যায়।
আমার হাজব্যান্ড আমাদেরকে ছেড়ে দিয়ে এসেছিলো, বাসে উঠিয়ে দিয়ে এসেছিলো, আমরা একা একাই চলে গেলাম। এর আগে আমি কখনো একা যাতায়াত করিনি, একা মানে সাথে ছেলে ছিল যদি বা, তাও আমি এরকমভাবে কখনো যাইনি, আজকে ফার্স্ট টাইম। আমরা পৌঁছে গেছি, আটটা নাগাদ পৌঁছেছি, এখন সাড়ে আটটা পৌনে নটা বাজছে। বৃষ্টি হচ্ছে, এসে করে সবাইকে ফোন করলাম, পৌঁছে গেছি ওটা জানানোর জন্য। তারপর এখন অনেক বৃষ্টি হচ্ছে, রাস্তাতে অনেক বৃষ্টি হয়েছিল, এখনও অনেক বৃষ্টি হচ্ছে। এখন একটু আমি চা খাবো, কড়া করে চা বানাবো, দিয়ে খাবো। বৃষ্টি আর সঙ্গে গরম গরম চা, আপনারা কে কে ভালোবাসেন? আমি প্রচণ্ড ভালোবাসি। বেশি বৃষ্টি হলেই কড়া চা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে দেখতে খেতে প্রচণ্ড ভালো লাগে। পড়ে সরে পালাচ্ছে কেন ওটা? এক হাতে করে কিছু কাজ হতে চায় না একদম। একটু এলাইচি পাউডার ডালি, টেস্টটা একটু ভালো আসবে। আদা হলে আর একটু ভালো হতো, কিন্তু আর আদা ঠোকাঠুকি করতে পারছি না। এলাইচি পাউডার গুঁড়ো করাই আছে, একটু শর্টকাটে করি। চিনি শেষ, চিনি ঢালতে হবে। কাফি, দু চামচ চিনি কাফি আছে। দুধটা ফুটুক, ফুটলে তারপর চা পাতা দেবো। Stop stop stop. দুধ চা এই দুটো জিনিস মনে হয় নজর একটু সরলেই সঙ্গে সঙ্গে ফুটে যায়। আমার সাথে তো সব সময় ম্যাক্সিমাম টাইম হয়, আপনাদের সঙ্গেও হয় মনে হয়, আমার মনে হয় সবার সঙ্গে হয় এটা, তাই না? কমেন্ট বক্সে জানাবেন তো। হুম, চা পাতা ঢালতে কি সুন্দর একটা সেন্ট উঠছে, গন্ধটা হেভি লাগে। যখন খুব চা খেতে মন যায় না, তখন এই চায়ের গন্ধটা খুব ভালো লাগে। কি সুন্দর রং হয়েছে চাটা, দেখি কেমন টেস্ট হয়েছে, দেখি খেয়ে বল। একটু বেশি হয়ে গেছে। হুম, খুব মজা হয়েছে চাটা।
এই দেখো আফিফা, তোমার জন্য এই ব্যাগটা নিয়ে এসেছি, কেমন হয়েছে? নাও। সব জায়গায় গেলে খালি আমার আফিফার জন্য জিনিস নেওয়া হয়, সাফিনের জন্য তো কিছুই নেওয়া হয় না। ও মেয়ে না, মেয়ের জন্য একটু বেশিই নিয়ে নেওয়া হয় সব কিছু।
মেয়েরা বেশি কি।
হ্যাঁ, কিন্তু এর ভেতরে যে এই জিনিসপত্রগুলো আছে আমার আর্টের জিনিস আছে, সব ভেতরে ভরে নিয়ে এসেছি, বার করো। এটা কি বলতো, এটা কি বলুন দেখি, আপনারা গেস করে বলুন এটা কি। আমি বলবো না এটা কি জিনিস, আপনারা গেস করবেন।
খাওয়ার জিনিস।
তোকে বলবো পরে। খাওয়ার জিনিস, সাফিনা বলেছিল খাওয়ার জিনিস। আর কি কি আছে? একটা কালার আছে, কালার আছে, ব্রাশ আছে।
তোমার আরো পার্সেল এসেছে।
হ্যাঁ, আমার পার্সেলগুলো নিয়ে আয় তো সাফিন, দেখি কি এসছে। অর্ডার করেছিলাম তো, অনেক কিছু অর্ডার করে গেছি। একটা ছুরি বা কাঁচি কিছু নিয়ে এসো, নাহলে কাটবো কি করে। এটাকে কে খুলেছে? ফেরে ফুরে দেখে নিয়েছে কি আছে। ও আচ্ছা, কাঁচগুলো আছে এর ভেতরে, এই যে কাঁচগুলো আছে। ছুরি হলে ভালো হতো, ছোটো মতন ছুরিটা নিয়ে আসলে বেশি ভালো কাটা হয়। কাঁচিটাতে ধার নেই একদম। ও এতেও কাঁচই আছে, অনেক কাঁচ অর্ডার করেছিলাম, আমার দরকার কাঁচগুলো সব। একটা গোল্ডেন অর্ডার করেছি, কাঁচগুলো গোল্ডেন কাঁচ, এটা মানে সিলভারগুলো আছে। হ্যাঁ, সিলভার আছে, স্কোয়ার আর গোল আছে, আর এটা একটু লিফ লিফ শেপের আছে। এগুলো সব আমি Lippan art বানানোর জন্য আনিয়েছি। এগুলো দিয়ে আমি কি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই দেখাবো। খুব সুন্দর সুন্দর জিনিস বানাবো। এবার আমি আমার এই ব্যাগটা আনপ্যাক করে নিই। এর মধ্যে কি থাকে মেয়েদের, আর কি থাকে জিনিসপত্র, ক্রিম, কাজল, লিপস্টিক, লিপ বাম, এসবই আর কি। আমি তো খালি এই কটা জিনিসপত্রই বয়ে নিয়ে গেছিলাম, জামা কাপড়টা আমার ওখানে সব ছিল, ওই জন্য নিয়ে যেতে হয়নি। পার্স, ছোটো মতন একটা পার্স থাকে, অল্প স্বল্প টাকা পয়সা থাকে ব্যাস। আর হ্যাঙ্কি আমার কাছে সবসময় অনেক থাকে। আর এটা আমার শ্বশুর মশাইয়ের পাসপোর্ট, আমার হাজব্যান্ড দিয়েছে, ওনাকে হ্যান্ড ওভার করতে হবে, আমার এখনও দেওয়া হয়নি। একটা চিরুনি থাকে অবশ্যই ব্যাগেতে। আর এটা আমার ইয়ে পার্সের মধ্যে থাকে এই পারফিউমটা, পকেট পারফিউম বলে না এটা। আর এগুলো থাকে লিপ টিন্ট, গার্ডার মাথায় দেওয়ার। আর এটা আমার ফোনের কভারটা খুলে রেখেছি, প্রবলেম করছিল তাই। আর কি, আর কিছু আছে না, ফাঁকা হয়ে গেছে। এটা তো ব্যাগেতেই থাকবে, এটাকে বার করবো না। এই হলো আমার পার্সের ভেতরে থাকার সামান, এগুলো সবসময় থাকে, আমি যখনই কোথাও যাই তখনই থাকে। এবার এগুলোকে, এগুলো আমার নেসেসারি জিনিস, এবার এগুলোকে সব যে যেখানে থাকে তাকে সেখানে সর্ট করে রাখবো। সরি, আমি তখন একটা ভুল বলেছিলাম, এটা পাসপোর্ট নয়, এটা হচ্ছে গান লাইসেন্স।
আজকে আমি আমার মেয়ের হাতের বানানো রান্না খাবো। কত সুন্দর ভাত বানিয়েছে, ওকে আমি কিন্তু কোনোদিন শেখাইনি। ভাত বানিয়েছে, প্লেন ডাল সেদ্ধ বানিয়েছে, এটা সয়াবিনের রেসিপি দেখিয়ে বানিয়েছে, ভিডিও দেখে বানিয়েছে। আর এই পটলটা মশলা মাখিয়ে রেখেছিল, আমি ভেজেছি এসে এখন।
সব ইউটিউব দেখে বানিয়েছে।
যাই দেখে বানিয়েছে, বানিয়ে তো। আবার বাজে বকে, ডাল মোটা হয়ে গেছে, পাতলা হয়েছে, যাই হয়েছে খুব ভালো হয়েছে।
হালুয়া
এসে রান্না করা ভাত তো খেতে পাচ্ছি, আবার কি।
হালুয়া লাগছে।
তুই আর বেশি খুঁত ধরিস না সাফিন, একদিন তুই বানিয়ে খাওয়াবি, দেখবো কত ধানে কত চাল।
বাবারে, খাওয়াই যাবে না ওই দিন, ভুক্কা মরতে হবে।
হুম, এটা একটা আলাদাই মজা, বসে বসে খাওয়া নয়। আমার মেয়ে আমার জন্য ফার্স্টবার রান্না করেছে কিছু,
ফার্স্ট বার তো নয় মা, যা তো বলে না।
ভাত ডাল তরকারি ফার্স্টবারই।
না,
আর আজ আগে যেটা করেছো সেটা আমার ডাইরেকশনে করেছো, আমার বিনা ডাইরেকশনে এটা ফার্স্ট টাইম।
হ্যাঁ, তো ওগুলো কাউন্ট হয় না নাকি?
হ্যাঁ, ইয়েস, ওগুলো ওগুলো কাউন্ট হয়, কিন্তু ওগুলো আমি দাঁড়িয়ে থেকে তোমার পাশে বস ইয়ে করে বলে দিয়েছি যে কোনটা কতক্ষণ করবে, হয়ে গেছে
ওগুলো আমি করিনি।
স্পুন ফিট করে নিয়েছি।
হয়ে গেছে কি হয়নি, কতটা মশলা ডালতে হবে সব বলে দিয়েছি, কিন্তু এখানে আমি কিছু বলিনি। হুম, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আব্বা আসুন, আমার খাওয়া মোটামুটি শেষ হয়ে এসছে, এতক্ষণে আব্বা এসছে খেতে।
হ্যাঁ,
হুম।
কে কাকে দিবি যা।